কি গো বাকা?
কাকু।
কাগুম।
কাকা।
কাকা।
দাদি।
বাবু।
বাই।
কি হচ্ছে এটা? হ্যাঁ? হরে কৃষ্ণ করে দাও তো, হরে কৃষ্ণ। বাবা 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 বাবা, হরে কৃষ্ণ। আর নম করে দাও তো, নম নম করে দাও। ওগুলো রাখো, ওগুলো রাখো, ওগুলো রেখে নম করো। ওগুলো রেখে দাও, ওগুলো রেখে দাও, ওই বোতলগুলো রাখো। ওগুলো কি পেয়ে গেছে কোত্থেকে? ওষুধের ডিব্বা। হ্যাঁ।
বাবা।
হ্যাঁ বাবা।
বাবা।
বাবা কোথায়?
যা।
যা কোথায়? বাবা তো উপরে। কি ও বুড়ো বসেছে, বুড়ো বুড়ো বসেছে আর নামছে।
O
এক খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার আমি একটু ব্যায়াম করে নিচ্ছি, তাই তো? হ্যাঁ, ব্যায়াম করে নিচ্ছি। হ্যাঁ, ব্যায়াম করতে করতে কায়দা দিচ্ছি, তাই তো? ব্যায়াম করতে করতে কায়দা দিচ্ছি। আবার এটা আবার কি হচ্ছে?
সকালবেলায় খেয়ে দিয়ে ব্যায়াম ট্যায়াম করে এখন আমি লাইট নিয়ে বসে পড়েছি, লাইট জ্বালবো। লাইট নিয়ে বসে পড়েছি আমি, কি করবো কিছুই বুঝতে পারছি না। আর দেখছি আবার আসছি, দেখবো বলে মা কি করছে।
বুঝি।
আমি আর মা দুজনে মিলে আমরা বিছানায় বসে আছি। আমি এবার একটু কায়দা দিচ্ছি, মায়ের মতো কপি করার চেষ্টা করছি।
কি হচ্ছে এইটা? বাবা। হ্যাঁ, দিদি বলো, দিদি, দিদি বলো, বল, দিদি বলো। জাম্বুমান,
জাম্বুবান, জাম্বুবান।
জাম্বুমান। ওরে বাবা রে, চেটে পুটে খেয়ে নিচ্ছে একবার ড্রাগন ফল। হ্যাঁ, আর সেদিনকে তো ব্যাপক হয়েছিল। হ্যাঁ।